আওয়ামী লীগকে ঢাকার রাজপথে মিছিল করতে নির্দেশ দেওয়ায় সেনাপ্রধানকে দালাল বলে হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়া। জাতীয় পার্টির কার্যালয়ে আবারও হামলা, আগুন। রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আটক ১৬। এবং সর্বশেষ জানাবো দেশে আওয়ামী লীগ পুনর্বাসনের নতুন ছক ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ঢাকার রাজনীতি এখন উত্তাল। দেশের প্রতিটি মোড়ে মোড়ে, ক্যাফে থেকে চার টং পর্যন্ত মানুষের মুখে একটি প্রশ্ন, আওয়ামী লীগ আবার কেন রাজপথে নামতে দিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বক্তব্যে নেমে এসেছে রাজনৈতিক ভূমিকম্পন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, সেনাপ্রধান ওয়াকার যদি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আওয়ামী লীগের মতো ধ্বংসাত্মক শক্তিকে ঢাকার রাজপথে নামতে দেয়, তবে ইতিহাস তাকে ক্ষমা করবে না। জনগণ তাকে দালাল হিসেবে মনে রাখবে। এই বক্তব্য ছড়িয়ে পড়তে সারা দেশে শুরু হয়েছে তীব্র আলোচনা। বিএনপি নেতাকর্মীরা খালেদা জিয়ার এই সতর্কবার্তাকে সরকারের বিরুদ্ধে এক শক্তিশালী রাজনৈতিক অস্ত্র হিসেবেই দেখছে। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পরও দলটির কর্মীরা বারবার রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে। বনানী, গুলশান, ফার্মগেট, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাগুলোতেও তাদের উপস্থিতি দেখা গেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে বলেছেন, রাজপথে গণতান্ত্রিক আন্দোলন করলে কারো বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু বিরোধী মহল বলছে এই বক্তব্য আসলে আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার একটি কৌশল। আর সেই কারণে খালেদা জিয়া ক্ষোভ উগরে দিলেন। এক ভার্চুয়াল বৈঠকে যুক্ত হয়ে খালেদা জিয়া বলেন, দেশে আজ গণতন্ত্র নেই। যে দল দেশের মানুষকে পেট্রোল বোমায় পুড়িয়েছে, গুম খুন করেছে, সেই দলকে আজ আবার সেনাপ্রধানের নির্দেশে রাজপথে নামতে দেওয়া হচ্ছে। এটি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছুই নয়। ওয়াকারুজ্জামান সাহেব যদি আওয়ামী লীগের দালালি করেন, তবে বাংলাদেশের মানুষ তাকে সেইভাবেই মনে রাখবে। তার এই হুঁশিয়ারি যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। সামাজিক মাধ্যমে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে তার বক্তব্য। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে বলেন, খালেদা জিয়ার বক্তব্য শুধু সতর্কবার্তা নয়, এটি জনগণের অন্তরের কণ্ঠস্বর। আমরা সেনাবাহিনীকে সম্মান করি, কিন্তু সেনাপ্রধান যদি নিরপেক্ষতা হারান, তবে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনও সরাসরি প্রতিক্রিয়া জানাননি। তবে সামরিক বাহিনীর এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি মনে করেন রাজপথে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা হলে দেশের অস্থিতিশীলতা আরও বাড়বে। তাই তিনি সব দলের জন্য সমান সুযোগ রাখতে চান। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সব দলের জন্য সমান সুযোগ করে দিলে কেন বিএনপি বা জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাধার মুখে পড়ে, অথচ আওয়ামী লীগ নির্বিঘ্নে মিছিল করতে পারে? এই দ্বিমুখিতার অবস্থান নিয়ে সমালোচনা তুঙ্গে। ঢাকার রাজপথে সাধারণ মানুষ দ্বিধায়। কেউ বলছে খালেদা জিয়া ঠিকই বলছেন, আওয়ামী লীগকে যদি আবার মাঠে নামতে দেওয়া হয় তবে তারা আবারও দমনপীড়ন চালাবে। আবার কেউ বলছেন সেনাপ্রধানকে অন্তত একটি সুযোগ দেওয়া উচিত, তিনি হয়তো চান সব দল রাজপথে নামুক, তারপর নিরপেক্ষভাবে দেখবেন।
Bangladesh এর রাজনীতি আবারও এক অস্থিরতার মোড়ে এসে দাঁড়িয়েছে। খালেদা জিয়ার হুঁশিয়ারি নিঃসন্দেহে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য বড় চাপ তৈরি করছে। তিনি এখন দ্বিধার মুখে। আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন নাকি সত্যি নিরপেক্ষ ভূমিকা নেবেন? রাজপথের প্রতিটি মিছিল, প্রতিটি স্লোগান যেন সেই প্রশ্নের উত্তর খুঁজছে।
অ্যালার্জি এবং স্ক্যাবিস বর্তমান সমাজে একটি মারাত্মক আকার ধারণ করেছে। স্ক্যাবিস এমন একটি সমস্যা যেটা পরিবারের একজন সদস্যের যদি একবার হয়ে থাকে তাহলে এটা পরিবারের সকল সদস্যদের মধ্যে খুবই দ্রুত ছড়িয়ে পড়বে। তাই আর দেরি না করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা কল করে আপনার সমস্যা বিস্তারিত শেয়ার করুন এবং আপনার স্ক্যাবিস এবং অ্যালার্জির স্থায়ী সমাধান নিন।
আর জনগণ অপেক্ষা করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইতিহাসের পাতায় কিভাবে লেখা থাকবেন, একজন নিরপেক্ষ সেনাপ্রধান নাকি আওয়ামী লীগের দালাল হিসেবে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালানো হয়েছে। শুক্রবার সন্ধ্যা ৭টার কিছু পর রাজধানীর কাকরাইলে এই হামলা ও ভাঙচুর চালায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় তারা অফিসের ভেতরে আগুন ধরিয়ে দেন। গণ অধিকার সভাপতি নুরুল হক নূরের ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ ৩ দফা দাবিতে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সংহতি সমাবেশ করেন দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা দেন। এরপরে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা কার্যালয়ের ভেতরে ঢুকে ভাঙচুর চালানোর পাশাপাশি বিভিন্ন কক্ষে আগুন ধরিয়ে দেয়। পরে সেখানে পুলিশ এসে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ জলকামাল থেকে পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এতে উত্তেজিত জনতা আরও বেপরোয়া হয়ে ওঠে। পুলিশ আস্তে আস্তে জাপান কার্যালয় থেকে বিক্ষুব্ধদের সরিয়ে সেখানে অবস্থান নেয়। এর আগে গত ৩১শে আগস্ট বিক্ষুব্ধরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের বিভিন্ন কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় দুইটি জায়গায় ও ধানমন্ডির ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার তারা এসব বিক্ষোভ মিছিল করে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বিভিন্ন স্লোগান দেয় তারা। এসব ঘটনার ৮ জনকে আটক করেছে পুলিশ। তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি মোহাম্মদ আসলাম হোসেন বলেন, জুমার নামাজ শেষ হওয়ার মাত্র বেলা ১:৪৫টার দিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার নাবিস কোমরে ঝটিকা মিছিল বের করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ৭ জনকে আটক করে। এ সময় অন্যরা পালিয়ে যান। আটক ৭ জনকে পরে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এদিকে বেলা ১১টার দিকে তেজগাঁও শিল্পাঞ্চলে জিএমজি মোড়ে আরেকটি ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখান থেকে একজনকে আটক করে পুলিশ, অন্যরা পালিয়ে যান। এদিকে দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করে। এ সময় তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে স্লোগান দেয়। এক পর্যায়ে পুলিশ পেছন থেকে ধাওয়া দিলে মিছিলকারীরা পালিয়ে যায়। এর আগে রাজধানীতে ঝটিকা মিছিল সহ নাশকতার পরিকল্পনায় জড়িত অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাদ্দাম হোসেন পাভেল এবং দলটির সহযোগী সংগঠনের আরও ৭ নেতাকর্মীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বলে শুক্রবার ডিএমপি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। ডিএমপি বলছে, গ্রেপ্তারের সাবেক সংসদ সদস্য সাদ্দাম আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পাশাপাশি নাশকতার পরিকল্পনা ও অর্থের স্লোগান দিয়েছেন। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাত ১১টার দিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকার অভিযান চালিয়ে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে ডিবি সাইবার বিভাগের একটি দল। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গ্রেপ্তারকৃত সবার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইনশৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ানোর পাশাপাশি বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার জন্য দিল্লিতে আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে। এটি আজ শনিবার অনুষ্ঠিত হবে। জুলাই বিপ্লবে পতিত স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে bangladesh বিরোধী যেসব মিথ্যা প্রোপাগান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে, সেমিনারও সেসব স্থান পাবে। দিল্লি ও ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে এসব তথ্য জানিয়েছে। রাজনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা দিল্লির এই অপতৎপরতাকে bangladesh বিরোধী প্রোপাগান্ডা আখ্যা দিয়ে বলেছেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পতিত আওয়ামী লীগের পুনর্বাসনের পথ খুঁজছে ভারত। দিল্লি বারবার ঢাকাকে চ্যালেঞ্জ ছুড়বে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দলের ঐক্য জরুরি। জানা যায়, ওই সেমিনারের শিরোনাম পরিবর্তিত পরিস্থিতিতে ভারত বাংলাদেশের সম্পর্ক, নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব। এটি আয়োজন করছে দিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News. সেমিনারে ভারতের সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি চারজন বাংলাদেশি রিসোর্স পার্সনও অংশ নিচ্ছেন, যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তারা সবাই বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিশেষ সুবিধাভোগী এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে সুপরিচিত। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশি এই চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশিদের দিয়েই বাংলাদেশি বিরোধী বয়ান তুলে ধরতে। গত এক বছর ভারত তার বাংলাদেশি বিরোধী তৎপরতায় নিজেদের থিঙ্ক ট্যাঙ্ক, বুদ্ধিজীবী, মিডিয়া সহ অন্যান্য রিসোর্স ব্যবহার করেছে। তবে প্রথমবারের মতো প্রকাশ্যে তারা বাংলাদেশি রিসোর্স ব্যবহার করতে যাচ্ছে। বাংলাদেশে মৌলবাদের উত্থান, সংখ্যালঘু নির্যাতন, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য দৃঢ় bangladesh ভারত সম্পর্ক, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সংবিধানের প্রয়োজনীয়তার মতো বিষয়গুলোর ওপর আলোচনা করবেন এই চার বাংলাদেশি।
দিনব্যাপী এই আন্তর্জাতিক সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করবেন ভারতীয় সেনাবাহিনীর ইকুইপমেন্ট ম্যানেজমেন্টের অতিরিক্ত মহাপরিচালক মেজর জেনারেল মনোরাজ সিং মান। বিশেষ আলোচক হিসেবে থাকবেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুধাকর জি। বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক এম শহীদুজ্জামান আমার দেশকে বলেন, এটাকে কোনোভাবেই সেমিনার বলা ঠিক হবে না। এটি স্পষ্টভাবে বাংলাদেশি বিরোধী একটি প্রোপাগান্ডা। ভারত এখন আন্তর্জাতিকভাবে অত্যন্ত চাপের মধ্যে রয়েছে। যুক্তরাষ্ট্রে দিল্লির মুখোশ খুলে দিয়েছে। প্রতিবেশীদের সঙ্গে ভারতের বৈরী আচরণের ব্যাপারে এখন বিশ্ববাসী জানে।